বিসমিল্লাহির রহমানির রহিম। হোগলাবুনিয়া ফোরকানিয়া মাদ্রাসা ও কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা আজকের এবং আজকের এই মাহফিল বা ইসলামী আয়োজন, ইসলামী কিছু দিনের কথা আমরা শোনার জন্য যে আয়োজন আজকে যারা করেছে তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। আর দূর দূরান্ত থেকে যারা এই ইসলামী আলোচনা শোনার জন্য আসছেন তাদের জন্য আমার অন্তরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। সকলকে আসসালামু আলাইকুম। আরমা জনকল্যাণ ফাউন্ডেশন একটি সেবামূলক প্রতিষ্ঠান, এটা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয়, এখানে কোনো রাজনীতির স্থান নেই। আমরা সমাজের সেবা প্রদানের জন্য আমরা কাজ করি, আমরা সম্পূর্ণ সেবামূলক কাজ করি। যারা অসহায় রয়েছে, যারা দরিদ্র রয়েছে, যারা এখনো ছেলে মেয়ে লেখাপড়ার খরচ যোগাতে পারে না, যারা তার কন্যাকে বিবাহ দিতে পারে না অর্থের অভাবে, আমরা এ ধরনের সেবামূলক সামাজিক কার্যক্রম পরিচালনা করে আছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে পরামর্শ দেবেন। আপনাদের পরামর্শ সহযোগিতায় একদিন এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশন সকলের নয়নের মণি হবে। আমি রাজু ব্যক্তি হিসেবে আমার প্রতি আপনার রাগ অভিমান থাকতে পারে, কিন্তু আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের প্রতি আপনারা কেউ রাগ অভিমান রাখবেন না। আপনারা সবাই আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন, আপনারা পরামর্শ দেবেন, আপনাদের পরামর্শ নিয়ে আমি এগিয়ে যেতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে যে সময় দেওয়া হয়েছে কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের এই সংস্থার পক্ষ থেকে ৫,০০০ টাকা আমি আমাদের যে মাদ্রাসা কমিটির সেক্রেটারি আছে তার হাতে আমি তুলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন ভবিষ্যতে আরো ভালো ভালো কাজ করতে পারি এবং অনেক বেশি অবদান রাখতে পারি। এটা আমাদের প্রতিষ্ঠান ছোট এবং সামান্য অবদান, আমি চাই আরো অনেক বড় কিছু করতে, যদি আল্লাহ চায়। আর আল্লাহ না চাইলে আমার পক্ষে কোনো কিছু করা সম্ভব না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আপনি আলহামদুলিল্লাহ বলেন না কেন?